বলো একটু করবা। এই যে বাবা, এই যে তোমার আরেকটা পাকনা চুল, পাকনা চুলে তো শেষ নাই, কয়টা আনবো দিদার? এই যে দেখছেন, এই কি পাকনা চুল। এই পাকনা চুলের পিছনে কার অবদান? হ্যাঁ, সব সেশন জটের অবদান। কিসের অবদান? সেশন কি জটের কি অবদান। এই যে আমার মায়ের মাথা থেকে পাকনা পাকনা চুল নিয়ে আসতেছি, এইসবই আমাদের এই সেশন জটের অবস্থা। আপনারে আমি এখন আরো দেখাবো সেশন জটের আরো অবস্থা। আসেন আমার সাথে, আসেন আপনি, আসেন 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 আসেন, আমার পিছনে পিছনে আসেন, ক্যামেরা নিয়ে আসেন। ভয় পান কেন? আসেন আসেন, ক্যামেরা নিয়ে আসেন না কেন? এই যে আমার, এই যে সেশন জটের আরেক অবস্থা, এটা হচ্ছে যে সেশন জটের ফলাফল। এদিকে আয় বাবা, এই যে আরেকটা দেখেন, এই যে সেশন জট, এগুলো সেশন জট বলে, ঠিক আছে? ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকবেন। হুম, কারোর সাথে।